এ রাজ্য তোলপাড় বৈধ অবৈধ বাছাই নিয়ে, সে চাকরি প্রার্থী হোক বা হকার ইস্যু। এবার সেই তালিকায় নয়া সংযোজন অটো। ফুলবাগান রুটে এবার অবৈধ অটো চালানোর অভিযোগ। অভিযোগের তীরে জনৈক মুমতাজ, যার সঙ্গে পুলিশের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ। আর এরই প্রতিবাদে বুধবার ফুলবাগান রুটে বিক্ষোভ বৈধ অটো চালকদের।
এখনো পর্যন্ত সেই পরিষেবা বন্ধ রয়েছে। শিয়ালদা থেকে ফুলবাগান হয়ে বেঙ্গল কেমিক্যালস এই রুটের যে গুরুত্বপূর্ণ রুট, সেখানকার প্রায় একশো পাঁচটি অটো চলে, তার পারমিট রয়েছে মোটর ভেহিকেলস থেকে, এমনটাই দাবি করছেন এখানকার অটো চালকরা। কিন্তু তারা কেন হঠাৎ করে এই অটো আজকে সম্পূর্ণরূপে পরিষেবা দেওয়া বন্ধ করলো, সেখানে তাদের যেটা অভিযোগ যে এই রুটে কিছু অটো যেটা যাদের পারমিট নেই মোটর ভেহিকেলসের এই রুটে চালানোর জন্য, অবৈধভাবে তাদের রুটে কিন্তু অটো নিয়ে তারা যাচ্ছেন, যাত্রী যাত্রী নিয়ে তারা কিন্তু যাতায়াত করছে বা অটো চালাতে শুরু করেছে। তারই প্রতিবাদে তাদের এই আজকে এই বিক্ষোভ এবং অটো বন্ধ রেখে তাদের এই বিক্ষোভ। তাদের বক্তব্য মাস তিন ধরে তাদের কিন্তু এভাবেই এই অবৈধ অটো চালকরা তারা অটো নিয়ে তারা কিন্তু রাস্তায় নামছে এবং সেখানে নেমে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে।
প্যাসেঞ্জার সিক্সটি পার্সেন্ট কমে গেছে, তার মধ্যে এখন আমরা দুদিন চালাই, একদিন করে স্যার অফ ডে। আমরা নিজেকার রোজকার খাবার রোজ পাচ্ছি না, তার মধ্যে ওই গাড়িটা স্যার আমরা কিভাবে অ্যাকসেপ্ট করব?
কে নামাচ্ছে, কে এই গাড়িটাকে নামাচ্ছে?
এখানে স্যার মুমতাজ বলে আছে স্যার, দালাল আছে, ও ওই ঢোকাচ্ছে। তার মধ্যে হচ্ছে স্যার মুমতাজের স্যার লোকাল থানা ফুল সাপোর্টে আছে, ঠিক আছে।
কোন থানা, কোন থানা?
নারকেলডাঙ্গা থানা, নারকেলডাঙ্গা এটা থানা। কালকে রাত্রে আমাদেরকে বলা হয়েছে।
আচ্ছা, কে
মমতাজ হচ্ছে রাজাবাজারের একটা স্থানীয় ছেলে, উনি আমাদের উনি কিছু ছেলে পেলে দিয়ে ঢোকাচ্ছে, আর ওই ছেলেপেলেগুলো স্যার আমাদের সঙ্গে না স্যার, পার্টি করে
কি কোনো পার্টি পার্টি করে রাজনীতি?
না না স্যার, পার্টি করে না, দালাল আছে।
কিনা স্যার, হ্যালো, না পার্টি করে কিনা স্যার ওটা তো আমি বলতে পারবো না, কিন্তু উনি একজন দালাল।
রেলের বড় অফিস, এইখানে আমরা রেলের গাড়িকে আমরা পাস করাতে পারছি না। এত গাড়ি হয়ে গেছে যে আমরা গাড়ি কমিয়ে কমিয়ে গাড়ি চালাচ্ছি, যাতে ডিআরএম এর কোনো কম
আপনারা এখন কি করবেন? এই অবৈধভাবে যে গাড়িগুলো অটোগুলো চলছিল সেগুলো সেটা এখন কোথায়?
চাইছি যাতে ওরা না চালায়, না চলতে পারে।
সেই গাড়িগুলো এখন কোথায়?
সেই গাড়িগুলো এখন ওরা তো নিয়ে চলে যাচ্ছে, আমরা যখনই আটকাচ্ছি তখনই নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওদের পারমিট নেই। ওরা গাড়িটা রুটে ঢোকাবে, তারপর ওদের পারমিট।
যদিও অভিযুক্ত মুমতাজ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, তার পাল্টা দাবি, একটা অটো পিছু এক লাখ টাকা করে চেয়েছিল অটো ইউনিয়নের ছেলেরা, দিতে না পারায় তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে।
আপনার একটা আপনার ভেরিফাই করে নিন, আমার ভুল থাকলে আমাকে যে বলবেন স্বাস্থ্য আমি আর দিতে পারেন আপনার। আমার ভুল থাকলে আমার আমি ভুল করিনি।
এবং
ওটা গাড়ি জায়গা
আপনি নাকি পুলিশকে বলছে, এটাও বলছে আপনি পুলিশকে টাকা খাইয়ে এই কাজ করছেন, তাই পুলিশ ওদের পাশে।
না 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 না, এসব ভুল আছে। কেউ পুলিশ ফুলিশ টাকা নিচ্ছে জন্যে কেন করবে? ও নিজের জন্যে, নিজের কিছুদিন আগে বলেছিল কি কি আমি মেসল করে নিচ্ছি, কিছু মান ছিল, এত টাকা লাগবে। আমি ওনাকে, ও বলেছিল আমার এত টাকা দাও, আমি এটা ঝামেলা মিটিয়ে দিচ্ছি। তো আমি বললাম দাদা একটা অটো একটা অটো আমি এত ফাইন্যান্স থেকে নিয়েছি, এত টাকা কোথায় থেকে দেবো?
কে চেয়েছিল টাকা?
সব এই ইউনিয়নের ছেলে চেয়েছিল, মুন্না আছে, মুন্না আছে, কুরবান আছে, এর মধ্যে তো সবার আছে দাদা।
হুম। ও, সেই জন্যেই কি আপনার অটো চালাতে দিচ্ছে না?
না, মেন টাকা ব্যাপার আছে।
আপনি টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, টাকা দিইনি তো, টাকা আমি কোথায় থেকে আনবো এত টাকা দাদা? একটা গাড়ির জন্য এক লাখ টাকা কি কোথায় থেকে আনবো বলুন?
তবে সমস্যার সমাধান না হওয়া অবধি বন্ধ থাকবে ফুলবাগান রুটের অটো চলাচল। একই সঙ্গে সমাধান সূত্র না বেরোলে অনশনে বসার হুঁশিয়ারি বৈধ অটো চালকদের, পাশাপাশি দিলেন আত্মহত্যার হুমকিও।
স্যার দয়া করে আমরা সিএন চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, যারা ওপর মহলে আছেন তাদের কাছে হয়তো আমরা ঠিক মতন পৌঁছাতে পারছি না, দয়া করে আপনারা আমাদের বিষয়টা ভাবুন, নয়তো আমরা কিন্তু অনশনে যাব। এরপর আমরা অনশনে যেতে বাধ্য হবো, কেননা আমরা যে কটা পয়সা ইনকাম করি ওই পয়সা দিয়ে আমরা বউ বাচ্চা খাওয়াতে পারছি না। দয়া করে ওপর মহলে যারা আছেন, যারা আমাদের এই সমস্ত অটোগুলোকে চালাচ্ছেন কিংবা আমাদের পুরো বাংলাটাকে পরিষেবা দিচ্ছেন, তারা যেন এই আমাদের এই বিষয়টা নিয়ে একটু কর্ণপাত করুন, নয়তো আমাদের অনশন ছাড়া আর কোনো উপায় নেই। আর হয়তো সুসাইডও হয়ে যেতে পারি আমরা, কোনো বিশ্বাস নেই, আমাদের অবস্থা খুব খারাপ।
রুটের সমস্যাটা মিটবে না, আর আমরা স্যার এখন স্যার রুট চালাবো না।
একই সঙ্গে নিত্যযাত্রীদেরও দাবি সমস্যার সমাধানের, নয়তো বাড়বে ভোগান্তি। তবে এই ঘটনায় অভিযোগ পাল্টা অভিযোগে যেভাবে সমস্যা গুরুতর আকার ধারণ করছে, তাতে নিত্যযাত্রীদের ভোগান্তি বাড়ছে বই কমছে না। এখন দেখার কত দ্রুত এই জট কেটে অটো পরিষেবা স্বাভাবিক হয়। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.